দক্ষিণ কলকাতার ল কলেজে এক আইনের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় উত্তাল বাংলা। যখন প্রশ্ন উঠছে কলেজ বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে, সেই সময় র্যাগিংয়ের অভিযোগ উঠল বহরমপুর কলেজের হস্টেলের সিনিয়র ছাত্রদের বিরুদ্ধে। আর সে কথা জানিয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে ইমেল পাঠায় ভুক্তভোগী জুনিয়র ছাত্ররা। সেই ইমেল বহরমপুর কলেজকে পাঠায় ইউজিসি। ঘটনা সত্য প্রমাণিত হলে কলেজ কর্তৃপক্ষ অভিযুক্ত 5 ছাত্রকে হস্টেল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় বলে জানান ভারপ্রাপ্ত অধ্যাপক শান্তনু ভাদুড়ী।
ইউজিসির অ্যান্টি র্যাগিং সেল থেকে একটা আমাদের কাছে অফিসিয়াল মেল আসে। সেখানে যেটা লেখা ছিল তার জিস্টটা বলি যে হোস্টেলের সেকেন্ড সেমিস্টারের কিছু ছাত্র হোস্টেলেরই ফোর্থ সেমিস্টারের কিছু ছাত্রের বিরুদ্ধে ওখানে অভিযোগ জানায় যে তাদেরকে কিছু ওরাল তারা হ্যারাসমেন্ট করেছে, মৌখিক কিছু বলা টলা ইত্যাদি হোস্টেলে বলেছে। তাই তারা আমাদেরকে না জানিয়ে, যেটা ওদের করা উচিত ছিল, কলেজ কর্তৃপক্ষকে জানানো উচিত ছিল, আমাদেরকে না জানিয়ে হোস্টেলের সুপারও আছে তাকেও জানায়নি, তারা সরাসরি ইউজিসিকে মেল করে। ন্যাচারালি ইউজিসি আমাদের জানানোর ফলে আমরা অ্যান্টি র্যাগিং কমিটির মিটিং করতে বাধ্য হই এবং আমাদের পরিচালন সভাপতি অশোক দাস আমাকে বলেন যে তুমি এই ব্যাপারটা দেখো, অ্যান্টি র্যাগিং কমিটির যে তোমার মেম্বার্সরা আছে তাদের নিয়ে মিটিং করো। আমি কালকেই দুপুরবেলা মিটিং করি এবং মিটিংয়ে যারা কমপ্লেন করেছে তাদের প্রত্যেকের আমরা ইন্ডিভিজুয়াল তাদেরকে জিজ্ঞেস করি ক্লোজ ডোরে, এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকেও সবাইকে এক এক করে ডাকি ঘরে, ডেকে আমার অ্যান্টি র্যাগিং কমিটির যারা মেম্বার্স তারা জিজ্ঞাসাবাদ করে। সব জিজ্ঞেস টিজ্ঞেস করে যেটা হয়েছে সবই ওরাল তাদেরকে হ্যারাসমেন্ট করেছে। ফলে আমরা তাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা তাদেরকে হোস্টেল থেকে ওই পাঁচজনকে সাসপেন্ড করি, বলে দিই তোমরা হোস্টেল ছেড়ে চলে যাও, কলেজে পড়াশোনা করো, বাইরে কোথাও থাকো।